আপনারা লাভ করবেন ৫,০০০ টাকা, আমি লাভ করব ৮০,০০০ টাকা। সেম স্পেস, সেম খাবার, সেম টাইমিংয়ে।
ভাই কি করে সম্ভব একটু বলবেন?
জি ইনশাল্লাহ অবশ্যই সম্ভব। অনেকে করবে আপনার গারল দিয়ে, দেশি ভেড়া দিয়ে, আমি সেটা করব না। কেন একই সময় বাচ্চা দেয়, একই খাবার খায়, একই জায়গা নেয়, কিন্তু আমি করব হলো দুম্বা ডরপার দিয়ে।
দুম বা দরপার দিয়ে মানে আপনি ব্লিডিং করবেন?
জি
আচ্ছা কি করে একটু আমাদেরকে একটু বলবেন, একটু ক্লিয়ারলি যদি দেখান আমাদেরকে, একটু ক্লিয়ার বলেন।
জি, যেমন এই যে দুম্বাগুলো দেখতেছেন, যদি এটা দেশি ভেড়া হয় ৫,০০০, গারল হইলে ৩০,০০০, ডরপার হইলে আপনার ১ লাখ। আপনার দুম্বা দেখে এটা চলে আসবে প্রায় ২ লাখ, ১,৮০,০০০, ২ লাখ টাকার কাছাকাছি।
এটা হলো কি আপনি বলতেছেন দুম্বা দিয়ে কি আপনি ঘাড়লের সাথে বিট করাতে চাচ্ছেন, দরপারের সাথে বিট করাতে চাচ্ছেন?
জি, দুম্বা দিয়ে যদি আপনি ডরপার দিয়ে ভালো আসে কিন্তু,
আচ্ছা আচ্ছা, দরপারের মানে যদি দরপার দিয়ে দরপারের বিট করা হয় তাহলে দামটা পড়বে কেমন, আর হলো দুম্বা দিয়ে বিট করলে সেটা দামটা পড়বে কেমন?
জি জি, ডরপার দিয়ে ডরপার বিট করাইলে আপনার এটা দাম আসে যেমন বাচ্চাগুলা ৩০,০০০ ৬ মাসের, আর যদি এটা দুম্বা দিয়ে করান তাহলে আসবে ৫০,০০০। আর যদি এটা অনেকে আছে যেমন গারলের, যেমন গারলে অনেকে বলে ভাই আমি গারল বা দেশি ভেড়া সে ফার্ম করছি, এখন আমার লস হবে। ভাই লস হবে তো আপনার, কেন লস হবে? আপনি একই খাবার দিচ্ছেন, যেটা আমি সেম খাবার দিচ্ছি, আপনি যতটুকু সময় পালন করতেছেন আমিও ততটুকু সময় পালন করতেছি, আপনি যা খাওয়াচ্ছেন আমিও তাই দিচ্ছি, কিন্তু আপনার সময়ে সব ঠিক আছে কিন্তু দামে যায় ঠিক নেই। আপনি বিক্রি করছেন একটা দেশি ভেড়া ৫,০০০ টাকা, আমি একটা দুম্বা বিক্রি করতেছি আপনার ২ লাখ টাকা। আর যদি আপনি এটা আপনি লাভবান এইখান থেকে ডেভেলপ করতে পারেন কিভাবে? যদি আপনি চান যে আমি একটা গারল করতেছি, একটা গারলের বাচ্চা ১০,০০০ টাকা বিক্রি করি, সেইখানে আমি একটা দুম্বা মেল দিয়ে গারলটাকে বিট করাই, দুম্বা দিয়ে, হ্যাঁ দুম্বা দিয়ে যদি সম্ভব, হ্যাঁ সেম, হ্যাঁ আপনার একই প্রজাতি তো, জাস্ট এক একটা ভিন্ন আর কি, এক একটা কোয়ালিটি ভিন্ন।
মানে এই দুম্বা দিয়ে যদি ঘাড়লের বিট করান এটা করা সম্ভব? করা যায়? সম্ভব? আচ্ছা
তো আপনি যদি দুম্বা দিয়ে বিট করান সেই ক্ষেত্রে দেখা গেলো আপনার গারলের বাচ্চা বিক্রি করলেন ৮-১০ হাজার টাকা, সেইখানে যদি দুম্বা দিয়ে আপনার ক্রস বিটটা করান সেখানে আপনার বাচ্চাটা বিক্রি করতে পারতেছেন নর্মালি ২০ থেকে ৩০ হাজার টাকা নর্মাল। তাহলে আপনি এখানে কিন্তু দ্বিগুণ বা তিনগুণ হয়ে যাচ্ছে, আপনার সেম জিনিসে কিন্তু আপনি ২ গুণ ৩ গুণ আপনি লাভ পাচ্ছেন।
ভাই যে আপনি বললেন ৮০,০০০ টাকা, সেটা কোথায়?
জি জি হ্যাঁ, ৮০,০০০ টাকা এইখানে আপনি দেখেন, যেমন এই যে এটা আমি দেখাচ্ছি, এই কালো দুম্বার বাচ্চাটা ধরো তো, এই যে দেখেন এই বাচ্চাটা ধরেন, এইটা যদি আপনি কেউ গারল বিক্রি করে তাহলে সে পাবে কত? গারল বিক্রি করলে এটা প্রাইস আসবে কত আপনার ৮,০০০, দেশি ভেড়া হলে ৫,০০০, আর এইটা আমি বিক্রি করবো হলো ৯০,০০০। আপনি হিসাব করেন ৫,০০০ কোথায়, ৯০,০০০ কোথায়? আমার সেম খাবার খাবে, সেম জায়গা নিবে, সেম সময় নিবে, কিন্তু প্রাইজিংই কিন্তু সেম হলো না। তাহলে এখন দেখেন ৫,০০০,
তার মানে হলো এখানে হলো মানে মূল মানে হলো আপনার হলো চালাকি এক কথা বলা যায়, এটা হলো টেকনিক বলেন, ব্যবসায়িক মানে পলিসি বলেন,
জি এটা ব্যবসায়িকভাবে কেউ গারল করতেছে বা দেশি ভেড়া করতেছে, আমি সেটা করতেছি না, তারই যতটুকু সময় লাগবে আমার ততটুকু সময় লাগবে, কিন্তু সে বিক্রি করবে ৫,০০০ দেশি ভেড়া, গারল বিক্রি করবে ১০,০০০, আমি এটা বিক্রি করবো ৯০,০০০। তাহলে সবার কিন্তু সেম সময়, আমারও একই সময়, কিন্তু দাম কিন্তু এক না।
তার ৫,০০০ সে পাবে 6 মাস পাইলা, গারল পাইলা 6 মাস পাইলা পারবে 10,000, আমি দুম্বার এটা পাইলা আমি পাবো 90,000। তাহলে এখানে 10,000 বা 5,000 মাইনাস করেন, 85 বা ৮০ হাজার টাকা এক্সট্রা আসতেছে।
আচ্ছা, দুম্বা দিয়ে আপনি কতগুলো মানে প্রজাতির মানে হলো এই ছাগল, ভেড়া বা দুম্বা এবং ধরপার এগুলা বিট করানো যায় একটু বলবেন?
জি, আপনার এটা সেম প্রজাতি করা যায়, যেমন দেশি ভেড়াটা আপনার ভালো আসবে না, আপনি গারল দিয়ে মোটামুটি ভালো আসে, ডরপার দিয়ে খুব ভালো আসে। তো ডরপারটা যেহেতু ন্যাচারাল দাম ভালো, তো যারা গারলের ফার্মার আছে, যারা বলে আমাদের লস হয়, তারা আপনার দুম্বা দিয়ে গারলকে বিট করতে পারেন।
ভাই আপনার কাছ থেকে কিনতে পারবে মানুষে?
জি, নিতে পারবে ইনশাল্লাহ। যেহেতু এখানে আছে, আমি তো সব এগুলো সব পালবো না, আমার তো যত প্রোডাকশন হচ্ছে আমি সেলই করবো। কেন, যেহেতু বিজনেস করতেছি এটা তো সেল হবেই, কেন এখানে প্রোডাকশন হচ্ছে।
মানে আপনি হলো কিনেন আর বিক্রি করেন, এই বিষয়টা আপনি আসলে কোথা থেকে নিয়ে আসেন একটু বলবেন?
না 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 না, আমারটা হলো আমার এখানের প্রোডাকশন, আমার এখানের প্রোডাকশন, এইখান থেকে যেগুলো প্রোডাকশন এইগুলা হয়তোবা আমরা খুব রেয়ার ইন্ডিয়া দুই একটা আমরা যখন আসে খুব ভালো কোয়ালিটির আমরা মেলগুলো চেঞ্জ করি, ফিমেল না, মেলগুলো চেঞ্জ করি, কেন ইনব্লিডিং যাতে না হয় এর জন্য।
আপনার এখানে প্রোডাকশন
সেই ক্ষেত্রেও হয়তোবা আমি যাদের কাছে সেল করতেছি হয়তোবা তাদের কাছ থেকে দুই একটা মেল আনি, বা দেখা যায় আমার এখানে যদি না হয় ইন্ডিয়া থেকে দুই একটা ভালো কোয়ালিটির আস্তে আস্তে নিচ্ছি মেলগুলা, ফিমেল না, মেলগুলা।
মেলগুলা, শুধু মেলগুলোই নিয়ে আসেন।
কেন মেলগুলা আপনার চেঞ্জ করতে হয়, মেলটা একটা মেল লং টাইম রাখা যায় না।
আচ্ছা, আমরা দেখতেছি যে আপনার এই খামারের ভিতরে কয়েকটা শেড রয়েছে, এখানে নিচে শেড রয়েছে, উপরে শেড রয়েছে, দুই স্তর তিন স্তরের মানে শেড রয়েছে। আমাদেরকে একটু বলবেন একই শেডের ভিতরে আপনি কয়টা প্রজাতির মানে হলো মানে পালন করতেছেন একটু বলবেন?
আমার একই শেডের ভিতরে আপনার তিনটা প্রজাতি কিন্তু চারটা ক্যাটাগরি। যেমন এটা হলো আমার দুম্বার জন্যে, এটা হলো দুম্বার শেড, দুম্বা শেড।
এটা হলো দুম্বা শেড,
এই পাশের যেটা দেখতেছেন এটা হলো ডরপারের শেড, ডরপারের শেড।
এটা হলো ধরপাড়,
আর নিচে যেটা দেখতেছেন এখানে হলো গারলের শেড,
ওই যে নিচে গারলের শেড, মানে টোটালি আলাদা আলাদা করে, মানে এক জায়গায় রাখলে প্রবলেমটা কি?
গারলের শেড। এই আলাদা আলাদা, কিন্তু এক জায়গায় রাখলে তো সমস্যা হবে, কেন সব মিক্স আপ হয়ে যাবে। এর জন্য হলো আপনার দুম্বাটা আলাদা, না হলে তো দুম্বা ডরপারে গারলে সব মিক্স হয়ে গেল, বিট করে ফেললো, সব মিক্স আপ হয়ে যাবে। এর জন্য এটা হলো সেপারেট থাকবে, দুম্বাটা দুম্বা আলাদা থাকবে, ডরপারটা ডরপার আলাদা থাকবে, গারলটা গারল আলাদা থাকবে। হ্যাঁ, এইখানে যদি আমরা চেঞ্জ করতে চাই, যেমন বিটের ক্ষেত্রে এখন গারল দিয়ে দুম্বাকে বিট করাবো, সেটা যখন হিটে আসবে তখন ওইটা সেপারেট করে দিব, দুম্বার সাথে দিয়ে দিব, আলাদা করে দিব।
হ্যাঁ, আলাদা করে দিবেন, দুইটাকে এক করে দিবেন।
হ্যাঁ, তখন যে ওইটা বিট হবে, ওইটা আসবে ক্রস বিট, দুম্বা আর গারলের ক্রস বিট আসবে।
ভাই শুধু আপনি কি লাভ করলে হবে ভাই, আমাদের ভাই ব্রাদার তারা কি লাভ করবেন? আপনার এখান থেকে ক্রয় করার উপায় রয়েছে কি একটু বলবেন?
জি জি, আসতে পারে, সে আইসা নিতে পারে, তার যেটা পছন্দ হবে সে সেটা নিবে, কোনো সমস্যা নেই, যেটা পছন্দ হবে।
মানে যেটাই পছন্দ হবে,
এখানে শুধু দুইটা বাকি আছে, যেমন আমার এটা অনেক পুরানো, যেমন আমি একটা এই বছর কোরবানি দিছি রানী, এটা ছিল আমার শুরু, ওর যেমন এই বাচ্চাটা আছে, এটা আমরা সেল করব না, এটা আবার স্মৃতি হিসাবে থাকবে। আরেকটা আছে বিচ্ছু, এই দুইটা আমরা সেল করব না, এই দুইটা বাকি আর সবগুলা সেল করতে পারবো
মানে মূলত ওটা এমনই এমন কোনো কিছু না যে এইটা বিক্রি করলে আপনার ব্যবসার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। এটা হলো আপনার হলো এই বংশ পরম্পরা একটা জিনিস হলো এই দুইটাকে আপনি রেখে দিচ্ছেন, এটা হলো মেন।
না। জি জি জি, রেখে দিচ্ছি, হ্যাঁ।
আর অন্য যে কোনো দুম্বা হোক, গারল হোক, দরবার হোক কিনতে চাইবে না নাই, অনেক খামারিরা দেখেছি ভাই যে ভাই আমার এটা কিন্তু নেওয়া যাবে না, আমার এটা কিন্তু নেওয়া যাবে না, এমন তো না।
না নেই, যার যেটা পছন্দ হয়। না না না, এরকম হলে তো আমি তো তাহলে আমি ভালোটা রেখে দিলাম, খারাপটা সেল করলাম, এরকম না। তার যেটা পছন্দ হবে, হ্যাঁ আমার সেটাই আমার কাছে হলো, যেহেতু আমার এইগুলো আমি পালতাছি, আমার কাছে সবগুলা ভালো, যার যেটা পছন্দ হবে সে সেটা নিবে, কোনো সে নাই, কোনো সে নাই।
আপনার কাছে ভালো আর মন্দ নয়, মানে যেটা নিতে চাইবে সেটাই কি আপনার কাস্টমার দিয়ে দিবে, কোনো যে নাই। একটু দামটা একটু বলা যাবে ভাই?
দাম আসলে কি আপনার দুম্বাগুলা হলে বিভিন্ন প্রাইস আছে, আপনার সর্বনিম্ন 1 লক্ষ টাকা, আর বাচ্চাগুলো হইলো 90,000 টাকা, 90 থেকে আপনার 2,20,000 টাকা পর্যন্ত। সর্বনিম্ন 90,000 টাকা, সর্বোচ্চ 2,20,000 টাকা। এর ভিতরে 1 লক্ষ আছে, 1 লক্ষ 10 আছে, 20 আছে, 30 আছে, 1.5 লাখ আছে, 1.75 লাখ আছে, 2 লাখ টাকা আছে। এটা কোয়ালিটির উপর ডিপেন্ড করবে, কোয়ালিটির উপর ডিপেন্ড করবে, সাইজের উপর ডিপেন্ড করবে।
কোয়ালিটির উপর ডিপেন্ড। ভাই একটু ঠিকানাটা বলেন, কোথায় আসতে হবে, কোন জায়গায় এসে আপনার কাছে যোগাযোগ করতে পারবে?
জি, আমার ঠিকানাটা হলো মধ্যবাড্ডা দিয়ে ঢুকতে হবে, পূর্ব বাড্ডা কবরস্থান, মাহাবুল ডেয়ারি ফার্ম। আমার মোবাইল নাম্বারটা হলো 01712606717। ইমো বা হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার যোগাযোগ করলে 01911153851। একটা রিকোয়েস্ট সবার কাছে, যেহেতু ব্যস্ত থাকি, সবাই সবার বা ব্যস্ত থাকে, অযথা কারণে কেউ যাতে বিরক্তটা না করে, যদি বিশেষ কারো কোনো প্রয়োজন থাকে তাহলেই যাতে ফোন করে, এটা সবার কাছে রিকোয়েস্ট।
ভাই মোবাইল নাম্বারটা একটু আবার বলবেন, মোবাইল নাম্বারটা একটু ধীরে বলবেন নাম্বারটি।
জি, 01712606717। ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার যোগাযোগ করলে 01911153851।
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ। জি, আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা আপনাদেরকে একটুখানি দেখানোর চেষ্টা করি যে মাহবুল ডেয়ারি ফার্মের অন্যতম একটা যে ব্যবসার যে পলিসিগুলো সেটাই কিন্তু আপনারা জানতে পারলেন। এখন এক কথা বলা যায়, অনেকে বলে যে না আমাদের খামারে তো আমরা লাভ করতে পারতো দূরের কথা, লস দিতে দিতেই শেষ, তাহলে লাভ করে কি করে মাহবুল ডেয়ারি ফার্ম? কিন্তু সেটাই কিন্তু আপনারা জানতে পারলেন যে একের ভিতরে দুই নয়, একের ভিতরে তিন নয়, 100 গুণ বেশি লাভ করা যায়। কেউ করে ৫,০০০ টাকা আর কেউ করে ৮০,০০০ টাকা লাভ। সেই লাভের বিষয়টা কিভাবে আসতেছে সেটা কিন্তু পুরো হাতে কলমে এক কথা বলা যায় প্র্যাকটিক্যালি কিন্তু দেখিয়ে দিলেন মাহবুল ডেয়ারি ফার্মের একমাত্র কর্ণধার মাহবুব ভাই। দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরিশেষে আপনাদের কাছে একটি কথা বলবো, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং দিন শেষে ভালো কাজ করার চেষ্টা করবেন। আপনার আশেপাশে যারা যেই মানুষগুলো কষ্টে রয়েছে, দুঃখে রয়েছে, সেই মানুষগুলোকে সহযোগিতা করাটাই কিন্তু মানুষের আর একটি ভালো একটি কাজ। দর্শক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।